ইফতারের দোয়া কি হবে প্রশ্ন আছে না ভাই ইফতারের দোয়াটা জানার দরকার আছে না ভাই আমাদের দেশে একটা ইফতারের প্রচলিত দোয়া আছে আল্লাহ হুম্মালাকা সুমতু ও আলা রিস্কিকা আফতার তো তাই না ভাই এইটা দোয়া হিসাবে ভালো আপনি বলতে পারেন কিন্তু এইটা নবী করিম সাল্লাল্লাহ আলাইহিউয়া সাল্লামের শুন্য সম্মত শেখানো দোয়া নয় নবী করিম সাল্লাল্লাসলাম একটা দোয়া শিখাইছেন আপনি একটু অবাক হবেন নবী করিম সাল্লাম বিসমিল্লা বলে খেজুর নিয়েছেন কিন্তু ইফতারের দোয়াটা ভিন্ন নবী করিম সাল্লাম দোয়া শিখিয়েছেন জাহাব আজনা ওতিল্ল ওরুক ওত আল্লা আজুরু আল্লাহ হে আল্লাহ আমার পিপাসা দূর হয়ে গেছে আমার শিরা উপর শিরাগুলা আবার সজীব হয়ে গেছে আমি চাঙ্গা হয়ে গেছি আর ইনশা আল্লাহ আল্লাহ যে বলেছেন আর সৌমুলি ও আনাজিবি আমাকে রোজা আমার এর সব আমি দিব আমি আশা করছি আল্লাহর পক্ষ থেকে আমার রিওয়ার্ড আমার আল্লাহর পক্ষ থেকে সব সিলেক্টেড হয়েছে বলেন তো ভাই নবী করিম এই দোয়াটা মুখে কিছু নিয়ে পড়ছেন না মুখে কিছু না নিয়ে পড়ছেন বুঝে বলেন ইফতারের দোয়া কি কিছু মুখে নেওয়ার আগে না পরে আপনার তো এই জায়গাতে দোয়াই সাক্ষী দিচ্ছে যেটা ইফতারের দোয়াটা হচ্ছে ইফতার নেওয়ার পরে জাহাবাজ জমা আপনার পিপাসা দূর হয়েছে আপনি বোতল হাতে নিছেন বোতল হাতে নিয়ে বলতেছেন জাহাবাজ জমা পিপাসা দূর হয়েছে আপনি পানি মুখে দেন নাই পিপাসা দূর হলো কেমনে আপনি বলতেছেন আমার শিরা উপশিরা সবগুলা স্তীমিত হয়ে গেছে আপনার পানি যায় না আপনার শিরা কেমনে ঢিল হলো অতএব বিসমিল্লা বলে ইফতার করব আর ইফতার করার পরে এই দোয়াটা করব শিখে নেন বলেন তাহলে ইফতার খেজুর দিয়ে এরপরে আমরা ইফতারের পরে এইটা দোয়াটা পরবো ইনশা আল্লাহ তাহলে একটা শূন্য আমল হবে খেজুর না থাকলে পানি দিয়ে আমরা খেয়ে ফেলবো